ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলাল আসছে আবু সামনে দাঁড়ায় বলে আবু বিদায় দাও আর থাকবো না কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোনো অভাব আছে বলো ভাই মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বকর রে আমার যে অভাব কোনো দিন কি সে পুরা করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কি সে অভাব বলে আবু বক আমি আজান দিলে নবী নামাজ আসত বলো এখন আজান দিলে কি নবী নামাজ আসবে আবু কার বলতেছে বেলাল রে তুমি কি নবীরে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি শোনো গো আবু বকর তোমরা নবীজি রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজম দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকায় আমার কলিজা গুলি ফেটে ফেটে আমি বরদাস করতে পারি না সহ্য করতে পারি না করতে পারি না রে আবু কার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুরি বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়া আসতে বেলালা আমি নবীর জিয়া আরতে আয় রে কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুরি যান স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরতে বেলাল সুদূর সিরিয়ার দামেস্কো থেকে পাগলের মতো দৌড়াইলেন আগুলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহাজুদের সময় চলতেছিল তাহাজুদের সময় চলার সময় হাজর বেলাল রাজি আল্লাহন কাঠের জানি দিয়ে তখন নজর শরীফ ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া। নবীন পাগল বসে বসে গুন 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 করে কাঁদে বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলা আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মুয়াজ্জিন আসছে রে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল লাল বল সাহিবরা রে আমি আজান দি লিখি নবি নামাজে আজবি বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফারসি রে দি আল্লাহু আকবার সাহিবরা আমাদের কথায় বেলালে আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্য আছে বলে তাহলে বেলালে অবশ্যই আজাদ দিবে সালমান ফার্সির পর মসজিদ সাহাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমারদ্লাহন হার বাড়ি এই বাড়িতে যাওয়ার পর ইমাম হাসান হুসেন নদিয়াল্লাহমা দুইজনকে নিয়ে হল হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকে এর মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হজরত ইমাম হাসান ডাক ডাকা নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়া নানার আদান শুনি তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনাইয়া যাও যখন ইমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন যে বনো গত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আনা দিত আবু দাউদের পার্শো উনিশ নম্বর হাদিসের মধ্য আসছে অর্ত্যেক ফদরের নামাদের শুভে সাধিক আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আজান আগে বলতেন আল্লাহমেন আহমেদুকা আনাস্তা ইনুকা আলাহাপুরাই সিনাইউ কেমুদ্দিন আদ ওতেক ফদরের আজান আগে এই দুয়ারটা পরে বেলাল আজান শুরু করতেন হাজরত বেলাল রদিয়াল লাহ মাসকে তাহাজ্জুদের আজান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হাজরতে বেলাল যখন আজাম দিলেন আবার যখন বলে বলেন সব স্বামী মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় যখন বললা সে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মদিনের ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাদু ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুন গুন করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরেতে বেলাল যখন বলেন আশহাদু আল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মাটি গুলি थर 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 করে কেঁপে ওঠে রে মদিনার মানুষের কান্না বেরে গেল হাজরেতে বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি बेहোশ নবীন আশিক যেহু হয়ে গেলেন বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ নবীর দেখা দুনিয়ায় নবীর দেখা পাইতাম জগর হোসির রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আসতেন আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দেব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পর পরে কলিজা ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবিরা নবীকে কত সাহাবি কত ভাবি নবীকে ভালোবাসছে রে হাজর কথা বলছিলাম আম্মা যেন আইসে বলে হুজুর আপনি আম্মাজান আইসার মনটা বেজার হয়ে গেল আল্লাহর নবী ডাক দেওয়া বলতেছিলেন আয়সারে মনটা তোমার বেজার কেন হয়ে আম্মাজান বললেন হুজুর দিনের জন্য আমার আব্বাজান আমার বিবাহ সাজিয়ে দিয়েছে ইয়ার সুর আল্লাহ ভাবছিলাম আপনি আমার আব্বাজানের কথা বলবেন যে আকাশের তুল্য নিক আমার আব্বাজানের আমল নামায় আছে আল্লাহর নবী ডাক দেখো তোমার আব্বাজানের এক

হিজরতের রজনীতে আমি হজরত আলীকে ঘরের মধ্যে রেখে আমি যখন চলে আসলাম হজরত আবু বকরের ঘরের দরজায় ছোট্ট করে টুকা দিয়ে বললাম আবু বা কার দরজা খোলো সাথে সাথে দরজা খুলে গেল জিজ্ঞেস করলাম আবু বা কার তুমি কি ঘুমাও নাই আবু বা কর ডেকে বলি আনাবি আল্লাহ বহুদিন আগে বলেছিলেন হিজরত করা লাগবে হুজুর ওই দিন রজনী থেকে অদ্যবধি রজনীতে আমি কোন রাত্রের জন্য বিশ্বাহী পিট লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দরজার সাথে ঠেস মেরে দাঁড়ায় আমি জেগে থাকি কখন আপনি আসবেন কখন আপনি আসবেন কখন আপনি আসবেন আপনি যখন রাত্রিবেলা আসবেন আমি ঘুমাবো আপনি ডাকবেন কাফুর রাতের ভাবে আপনাকে কষ্ট দিবে হুজুর একটা রজনীর জন্য আমি বিছনায় পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দাঁড়ায় রয়েছি দাঁড়ায় আসি দাঁড়ায় আছি আমি ঘুমাই না এই রজনী আল্লাহর কাছে এত ভালো লাগছে এত ভালো আরে সাহাবি আবু বকর নবীকে ভালোবেসে নবীর অপেক্ষায় দাঁড়ানোর জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য আল্লাহ এত বড় প্রতিদান দিয়ে দিলেন এত বড় বেনিফিট দিয়ে দিলেন এত বড় বেনিফিট এত বড় বেনিফিট এত বড় মর্তবা এত বড় মর্যাদা নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য সাহাবীরা নবীর জন্য দেওয়ানা নবীর নবীর জন্য জন্য জীবন সংসার করতেন নবীর জন্য ব্যবসা করতেন নবীর জন্য ইমান আনতেন নবীর জন্য জীবন নিতেন নবীর জন্য যুদ্ধে যাইতেন নবীর জন্য আমল করতেন নবীর জন্য কোরআন বুঝতেন নবীর জন্য ইমান আনতেন আল্লাহ চিনেছে নবী দেখে আল্লাহ বুঝেছে নবী দেখে আল্লাহ চিনেছে নবী দেখে ইমান এনেছে নবী দেখে কোরআন বুঝেছে নবী দেখে কোরআন মেনেছে নবী দেখে আমরা সুন্নিরা কোরআন বেজি নবী দেখে দিন মানি নবী দেখে আমরাও ইমান আনি নবী দেখে আমরাও ভালোবাসি নবীকে আল্লাহ পেতে চাই নবী দেখে আল্লাহ পেতে চাই নবীর মাধ্যমে আল্লাহ পেতে চাই নবীকে ভালোবেসে কথা বলেন ঠিক না বেটে আমাদের কাজ নবী দেখে নবী দেখে নবী দেখে আমরা নবী নবী করলে ওরা কেমতি বে ডাঁতি বে আল্লাহর উপরে নবী উঠাই দিচ্ছে আমরা বলে আল্লাহর উপরে নবীর উঠাইছি বলে আবু বকর কে যায় জিজ্ঞেস করো আবু বকর আপনাকে যখন রসুল বলল আপনা আবু বকর কে যায় জিজ্ঞেস করেন আবু বকর রসুল যখন বলল সাহাবিরা আমার কাছে তিনটে জিনিস প্রিয় এক নম্বরে নামাজ দুই নম্বর সুগন্ধি তিন নম্বর আমার বিবিগণ তখন আবু বকর কেন বলেছিল হুজুর আমার কাছেও তিনটা জিনিস প্রিয় এক নম্বর আপনার নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকা আমার কাছে প্রিয় দুই নম্বর আমার জীবন যৌবন সহায় সম্পদ মাল সাবানা আপনি নবীর কদমে কুরবানি করা আমার কাছে প্রিয় সুহানাল্লা কেন তাহলে আর কি কোরআনের আয়াত করে নাই ইননা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার জীবন আমার সালাত আমার নামাজ আমার जिंदगी আমার পুত্র আমার সহায় আমার সম্পদ আমার জীবন আমার স্ত্রী আমার সংসার আমার সব আল্লাহর জন্য আবু বকর কি আয়াত করে নাই তাহলে আবু বকর আয়াত বাদ দিয়ে নবীর কথা কেন বলল তাহলে আবু বকর আল্লাহর উপরে নবীর উড়াইছে বলে দিয়ে যাও বইলে দিয়ে যাও বলে দিয়ে যাও কিয়ামত পর্যন্ত সময় ক্যামাত পর্যন্ত সময়